আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে ও দূরে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমাদের মাঝে অনেক দিন পরে আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে তৈরি করে দেখাবো সবজি বিরিয়ানি। একদমই ব্যতিক্রমধর্মী একটি রেসিপি এবং পুষ্টিগুণে ভরপুর একটি রেসিপি। মূল উপকরণে চলে এলাম। প্রথমে চুলায় ফ্রাইং প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। এরপরে পানি দিয়ে দিচ্ছি, এখানে 1 লিটার মতো হবে, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি আলু আর গাজর, ছোট কিপ করে কেটে রেখেছিলাম। তো গাজর 1 কাপ হবে আর আলু 1.5 কাপ হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। যেহেতু আলু ও গাজরটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, সেজন্য আমি আলু আর গাজরটা দিয়ে প্রথমে বলক উঠিয়ে নেব। ঢাকা দিয়ে কয়েক মিনিট অপেক্ষা করেছি, বলকটা উঠে গেছে। এবার এখানে বরবটি দিয়ে দিচ্ছি, তাও হাফ কাপ মতো হবে। তো যে কোনো সবজি ব্যবহার করা যাবে এখানে। এখন শীতকাল, এখন কিন্তু চাইলে ফুলকপিও দেওয়া যেতে পারে। তো আমার হাতের কাছে যে সবজিগুলো অ্যাভেলেবেল ছিল আমি সেগুলো দিয়েই আজকে সবজি বিরিয়ানিটা তৈরি করে দেখাচ্ছি। সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি 50% মতো সিদ্ধ করে নিয়েছি আর ছেঁকে নিয়েছি। আবার চুলায় ফ্রাইং প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিচ্ছি। আর এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু লবণ আর সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটাকে ভুজিয়া করে নেব। ভুজিয়াটা হয়ে গেছে, ভুজিয়াটা এক পাশে সরিয়ে নেব। আর ভিডিওটা একটু লং হয়ে গেছে সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে পার্ট বাই পার্ট দেখাতে গেলে ভিডিও কিন্তু অনেক লং হয়ে যায়, তারপরও কেটে কুটে মেন অংশটা দেখানোর চেষ্টা করছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ বাদাম, সেটা আমি ভেজে নিচ্ছি সাদা তেল দিয়ে। তোমরা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারো। দিয়ে দিচ্ছি কিশমিশ। বাদাম ও কিশমিশটা ভেজে তুলে নিব। এটা যদি ঘিয়ের মধ্যে ভাজা হয় তাহলে কিন্তু খুবই সুন্দর একটি স্মেল আসে। মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবারও সাদা তেল গরম করে নিচ্ছি। এবারে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ নিয়েছি, তবে সবটা ব্যবহার করিনি, হাফ কাপ থেকে এখানে অর্ধেকটা পেঁয়াজ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, এখানে 1 টেবিল চামচ মতো বিরিয়ানি মশলা ইউজ করছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সবজি। এই বিরিয়ানিটা কিন্তু ভীষণ মজাদার হয়, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আর যেহেতু এখানে অনেক প্রকার সবজি পড়েছে সেজন্য এটা স্বাস্থ্যের পক্ষেও অনেকটা ভালো। তো সবজিটাকে ভেজে নিচ্ছি। এবারে যে তেজপাতাটা ছিল সেটা তুলে ফেলে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি।
তো আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো যাতে সবজিটা একেবারে সিদ্ধ হয়ে যায়। এবার আমি রাইস কুকারে চলে আসছি, এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গরম মশলা, দিয়ে দিব গোটা জিরে 1 চা চামচ। একটু নেড়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। আর এদিকে আমার সবজিটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি স্লো আছে এটাকে বসিয়ে রেখেছি। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে তলায় ধরে না যায়। আর এদিকে যে রাইস কুকার পানিটা বসিয়ে রেখেছিলাম সেটাও বলক উঠে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তো পানিটা এক পাশে উঠিয়ে নিলাম, আবারও সাদা তেল দিচ্ছি। তেলটা যেহেতু বারবার আমার ব্যবহার করতে হচ্ছে সেজন্য আমি কম কম করে এখানে দিচ্ছি। গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। বাকি যে পেঁয়াজগুলো ছিল সেগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচানো, সেটাও ভেজে নিচ্ছি। প্রথমে পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিলাম, তারপরে রসুন কুচানোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া চাল, এখানে 500 গ্রাম মতো হবে। তো তোমরা চাইলে এভাবে কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবে, ভীষণ মজাদার হয়। আর এটা সকাল কিংবা বিকালের নাস্তায় খুব অনায়াসে খাওয়া যায়। দিয়ে দিচ্ছি চিনি, হাফ চা চামচ পরিমাণে চিনি দিচ্ছি। এতে কালারটা সুন্দর আসবে আর খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো যারা চিনিটা পছন্দ করো না তারা কিন্তু স্কিপ করে দিতে পারো। ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো আমার এই রাইস কুকারটা রান্না করতে একটু সমস্যা হয়, এটা যখন হিট হয়ে যায় তখন কিন্তু নিজে নিজে বন্ধ হয়ে যায়, অটোমেটিক বন্ধ হয়ে যায়। তো বারবার আমার রাইস কুকারটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করা লাগে, আবার বারবারে চালু করতে হয়। তো রান্নাটা করতে আমার একটু সমস্যাই হয়েছিল। এ পর্যায়ে চালগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি কয়েক মিনিট ধরে চালগুলোকে ভেজে নিয়েছি। তো যে পানিটা আমি বলক উঠিয়ে রেখেছিলাম গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। আমার এখানে 1 লিটার মতো পানি ছিল আর আতপ চাল ছিল 500 গ্রাম মতো। তোমরা মাপটা মনে রেখে, পরিমাপটা মনে রেখে এভাবে করে কম বেশি করে বিরিয়ানিটা তৈরি করে নিতে পারো। তো চালটা সিদ্ধ হয়ে গেছে। এবারে যে সবজিটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
খুব একটা টাইম লাগে না, যেহেতু আমি পার্ট বাই পার্ট করেছি তাই ভিডিওটি একটু লং হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ, এখানে 4-5টি কাঁচামরিচ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। যদি বাচ্চাদের জন্য তৈরি করা হয় বা বাচ্চারা খাবে তাহলে কিন্তু গোলমরিচ গুঁড়োটা আর একটু কমিয়ে দিতে পারো, কারণ গোলমরিচ গুঁড়োটা দিলে একটু ঝাল ঝাল হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম ও কিশমিশ, যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে এক টুকরো লেবু নিয়েছি, টোটাল 1 টেবিল চামচ মতো লেবুর রস দিতে হবে। এত করে বিরিয়ানিটা একদম ঝরঝরে থাকবে, বিরিয়ানিটা লেগে যাবে না, চিটচিটে হয়ে যাবে না। লেবুর রসটা দিলে একদম ঝরঝরে থাকে। আর যদি টক দই ব্যবহার করা হয় তাহলে কিন্তু লেবুর রস দেওয়ার দরকার নেই। তো ভালোভাবে মিশিয়ে সমান করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জলটা উপরে ছিটিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ঘি, 1 চা চামচ পরিমাণে ঘি দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ডিমের ভুজিয়া, যে ডিমের ভুজিয়াটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমার একটু ভুল হয়ে গেছে, আমি ডিমের যে ভুজিয়াটা ভেজে রেখেছিলাম সেটা দিতে ভুলে গেছি। এবার আমি মিশিয়ে নিচ্ছি ডিমের ভুজিয়াটা সবার শেষে। ঢাকা দিয়ে দমে রেখে দিলাম কয়েক মিনিট। কয়েক মিনিট দমে রেখে এখানে পরিবেশন করে নিচ্ছি। তো আমি আমার পছন্দ মতো এখানে গাজরটা একটু স্লাইস করে কেটে ডিজাইন করে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারো। আর এর সাথে তৈরি হয়ে গেলো আমার পুষ্টিগুণে ভরপুর সবজি বিরিয়ানি রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। এই শুভকামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।